ফের ভারতের কাছে হার, এবার মহিলাদের বিশ্বকাপে। এই ঘটনা নতুন কিছু নয়, ভারতের কাছে হেরেই চলেছে পাকিস্তান। অন্যদিকে রবিবার ম্যাচের পর শান্তি পেলেন পাকিস্তানের এক ক্রিকেটার। আইসিসির নিয়ম ভাঙার কারণে শাস্তি দেওয়া হয়েছে তাকে, সেই শাস্তি মেনে নিয়েছেন তিনি। পাকিস্তানের হয়ে সবচেয়ে ভালো খেলেছিলেন সিদ্রা আমিন, তিনিই শাস্তি পেয়েছেন। আইসিসি জানিয়েছে, শৃঙ্খলাবিধির টু পয়েন্ট টু ধারা ভেঙেছেন তিনি। আন্তর্জাতিক কোনো ম্যাচে ক্রিকেট খেলার সরঞ্জাম বা পোশাক, মাঠের সরঞ্জাম বা সংশ্লিষ্ট অন্য কিছুকে অসম্মান করলে এই শাস্তি দেওয়া হয়। পাকিস্তানে রান তাড়া করার সময় চল্লিশতম ওভারে ঘটনাটি ঘটে। আউট হওয়ার পর নিজের ব্যাটটি মাটিতে আছড়ে ফেলেন আমিন। তাকে সতর্ক করে দিয়েছে আইসিসি। একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। গত চব্বিশ মাসে এটাই প্রথম অপরাধ আমিনের। লেভেল ওয়ানে অপরাধ করেছেন বলে আমিনকে শুধু সতর্ক করেই ছেড়ে দেওয়া হয়েছে। মাঠের আম্পায়ার লরেন আগেনবাগ, নিমালি পেরেরা, তৃতীয় আম্পায়ার কেরিন ক্লাস্টে এবং চতুর্থ আম্পায়ার কিম কটন অভিযোগ এনেছিল আমিনের বিরুদ্ধে। পাকিস্তানের ওপেনার অপরাধ মেনে নেওয়ার আনুষ্ঠানিক শুনানির দরকার পড়েনি। রবিবার ম্যাচে একশো ছয় বলে একাশি রান করেছিলেন আমিন। তিনিই দলের সর্বোচ্চ রান সংগ্রহকারী। পরের ম্যাচ আগামী আটই অক্টোবর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে পাকিস্তান। এই ঘটনায় ভারতের কাছে হারের পর পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা বলেছেন, আমরা পাওয়ার প্লেতে অনেক রান দিয়ে ফেলেছি, অতিরিক্তও রান দিয়েছি। ডেথ ওভারেও একই জিনিস হয়েছে। মনে হচ্ছে দুশোর মধ্যে ওদেরকে আটকে রাখতে পারলে ভালো হতো। ব্যাটিং বিভাগেও যে চিন্তার কারণ সেটাও মেনে নিয়েছেন তিনি। বলেছেন, আমরা বিশেষত ব্যাটারদের নিয়ে টপ এবং মিডল অর্ডার তৈরি করেছি। ওদের আরও ভালোভাবে এগিয়ে আসতে হবে, আরও স্বাধীনতা নিয়ে খেলতে হবে, লম্বা জুটি গড়তে হবে, সবার আগে পরিস্থিতি, পিচ ভালো করে বুঝতে হবে। High news network.